এখন জ্যোতিষ আড্ডায় পুরো আলোচনাটাই কিন্তু শনি কেন্দ্রিক, অর্থাৎ শনিময় আলোচনা। যেহেতু আগামী 29 তারিখ একটি সঞ্চার হচ্ছে, শনি নিয়ে বলতে গেলে প্রথমেই বলি, ফোটন কণা কিংবা আলোক কণা যেটা আমরা বলি না কেন, তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ শক্তি, তার ফোটন কণা এবং আলোক কণা থেকে যে শক্তি নির্গত হয়, দেখা গেছে এটা প্রমাণিত, শনির যেই রশ্মি আছে, অতি বেগুনি রশ্মি, সেটি কিন্তু অন্যান্য গ্রহরশ্মির তুলনায় অত্যন্ত শক্তিশালী। সুতরাং মানব জীবনে শনির যে প্রাধান্য এটা বোঝাই যায়, কারণ মহাজাগতিক যে গ্রহ আছে শনি হচ্ছে সর্বাপেক্ষা বলবান, কারণ তার থেকে আমরা যে আলট্রা ভায়োলেট যেই রশ্মিটা পাই সবথেকে পাওয়ারফুল সেটা। এবং কি স্ফিগনোমিটার যন্ত্রে দেখা গেছে মানবদেহে যদি কোথাও আলট্রাভায়োলেট রশ্মি অর্থাৎ অতি বেগুনি রশ্মির যদি অসাম্যতা তৈরি হয় না, তাহলে কিন্তু মানবদেহের আমাদের যেই দেহের যে বিন্যাস সেখানেই কিন্তু একটা গোড়ায় গলদ, অর্থাৎ চিন্তা শক্তি, ভাবনা, আমার কর্মের কি আমার সিদ্ধান্ত হবে, প্রত্যেকটি জিনিস কিন্তু ওই যে বেগুনি রশ্মির এর প্রভাব যদি কম বেশি হয় তাহলে অন্যান্য গ্রহেরও কিন্তু আমরা অনেক কুপ্রভাব পাই। তাহলে বোঝাই যাচ্ছে শনি কি অবস্থায়। দেখুন, শনি মানুষের জীবনে কিন্তু ঘড়ির কাঁটার মতন। মানুষের জীবনে যে সময়গুলো থাকে, শনি ঘড়ি, একটি ঘড়ির কাঁটাতে যেরকম ঘন্টা, মিনিট, সেকেন্ড তিন ধরনের কাঁটা থাকে, শনি কিন্তু একটি মানুষের জীবনে সবথেকে বড় বড় ইতিবাচক ঘটনা ঘটায় এবং সবথেকে বড় বড় নেতিবাচক ঘটনা কিন্তু এই শনিই ঘটায়। আবার ছোট ছোট কিছু দুঃখের ঘটনাও কিন্তু শনিই ঘটায়, আবার ছোট ছোট কিছু আনন্দ কিংবা প্রাপ্তির ঘটনা কিন্তু এই শনিই ঘটায়। এর জন্য শাস্ত্রকাররা বলছে শনিকে কিন্তু রাজা আখ্যা দিয়েছে। কেননা আমরা দেখেছি ছোটোবেলায় অনেক গল্প শুনেছি, এটা ঘটনাই সত্যিকারে, এটা হয়তো অনেক আগে ঘটতো। আমরা যখন কোনো রাজতন্ত্রে বসবাস করতাম, দেখবেন প্রজাদের ওপর প্রসন্ন হয়ে রাজা অনেক কিছু দিতেন, তাকে জমি দান করতেন, তার খাজনা মকুব করতেন, তাকে মোহর, স্বর্ণমোহর বিভিন্ন রকমের দান করতেন, যদি রাজাকে আমরা প্রসন্ন করতে পারতাম প্রজা হিসেবে। কিন্তু সেই রাজাই যদি কুপিত হন, সেই রাজা যদি প্রজার ওপর যদি কুপিত হন কিংবা অপ্রসন্ন হন, তাহলে রাজ্য ত্যাগও করতে হতো, বিভিন্ন রকমের অত্যাচারের সম্মুখীন কিন্তু প্রজাদেরকে হতে হতো, তাই শনির এই ধরনের বৈশিষ্ট্যর জন্য শাস্ত্রকাররা কিন্তু শনিকে কিন্তু গ্রহরাজ আখ্যা দিয়েছে। যদি তাকে আমরা প্রসন্ন করতে পারি কিংবা শনি মহারাজ যদি আমাদের অনুকূলে থাকে, তাহলে আমরা অনেক কিছু পেতে পারি। শনি আমাদের শুধুমাত্র কর্মই দেয় না, ভূসম্পত্তি, বিবাহ, উচ্চশিক্ষা, যেই ভাবের কারক শনি। আমি আগের দিনই বলেছিলাম, শনি যদি আমাকে অনুকূল পরিস্থিতি দেয়, নিজেও যেরকম আমাদের ভালো কিছু দেয় এবং অন্যান্য গ্রহকেও কিন্তু আহ্বান করে, বৃহস্পতি কিংবা শুক্র কিংবা রাহু, কিন্তু সেই শনি মহারাজ যদি আমাদের কুপিত হয়, তাহলে কিন্তু সে নিজেও যেমন আমাদের সাথে মানে আমাদের থেকে মুখ ফিরিয়ে রাখে, অন্যান্য গ্রহদেরও কিন্তু বাধাপ্রাপ্ত দেয়। যাই হোক, আলোচনা যেটা রয়েছে মানে 29 তারিখ নিয়ে, 29 তারিখ যে মহাসঞ্চার হচ্ছে, শনির 2.5 বছরের এক একটি রাশিতে থাকে, ঠিক আছে। তা প্রথমত এই যে ছটি রাশি, এই মানে মীন রাশিতে ছটি গ্রহ 29 তারিখে যে অবস্থান করবে, যদিও চন্দ্র 30 তারিখ পর্যন্ত থেকে মেষ রাশির ঘরে চলে আসবে। দেখুন কেন 29 তারিখ নিয়ে সবাই বলছে, কেননা ছটা গ্রহের যে ষড়গ্রহী যোগের সৃষ্টি হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু সেটা খুব সামান্য সময়। সেখানে কিন্তু চন্দ্র রাহুর গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে মীন রাশির ভাবে, গ্রহণ দোষ রবি রাহুর অলরেডি সেটা চলছে, বুধ রাহুর নাশ দোষ কিন্তু অলরেডি চলছে, সেটা কিন্তু 38 দিন থাকবে 30 তারিখ থেকে। শুক্র রাহুর জড়ত্ব দোষ মীন রাশির ভাবে 49 দিন থাকবে এবং শনি রাহুর সাপিত দোষ সেটাও কিন্তু 49 দিন থাকবে এবং সর্বোপরি শনি রবির যে ছন্নছাড়া যোগ আমরা বলি সেটা কিন্তু 30 তারিখ থেকে 15 দিন থাকবে। অর্থাৎ মীন রাশির ভাবে ছটা গ্রহের অবস্থান এবং ছটি কিন্তু খারাপ যোগের সৃষ্টি করছে। কালপুরুষের দ্বাদশ ভাব হচ্ছে মীন রাশির ভাব, দ্বাদশ ভাব অর্থাৎ দুস্থানগত, ঠিক আছে। তা দ্বাদশ ভাবে যদি এরকম নেতিবাচক, জানি না শেষ কবে হয়েছিল, এই এতটা নেতিবাচক গ্রহ সন্নিবেশ সেটা কিন্তু ভালো নয়। এবং অনেকে বলছে প্রাকৃতিক দুর্যোগের একটা সম্ভাবনা, কারণ দেশ ও দশের কিছু ক্ষয়ক্ষতি হবে ঠিকই।
হ্যাঁ, আমি এটা আপনাকে প্রশ্নও করতে যাচ্ছিলাম,
বুধ 7 তারিখ পর্যন্ত 7ই মে পর্যন্ত নিচস্থ মীন রাশিতে, তার মানে কি আমাদের পারস্পরিক কিছু ঝামেলা, রাজনৈতিক ঝামেলা, প্রতিবেশী যে মানে কিছু কূটনৈতিক ঝামেলা।
মানে প্রতিবেশী দেশের সঙ্গে বলছেন। আচ্ছা,
দেখুন, দেশ সমাজ ভালো থাকলে একটি মানুষ হিসেবে আমি ভালো থাকতে পারবো, পাশের বাড়িতে যদি অশান্তি হয় কখনোই কিন্তু আমি ভালো থাকতে পারবো না।
জনগণ ভালো থাকবে।
সুতরাং আগে দেশ ও দশ। আবার দেখুন সবথেকে যেটা ভাইটাল পয়েন্ট, 3রা এপ্রিল থেকে 7ই জুন, যেটা কোনো আলোচনাতে আমি দেখলাম না, কিন্তু এটা আমি সবাইকে একটু আলোকপাত করতে বলবো। মঙ্গল কিন্তু কর্কট রাশির ভাবে নিচস্থ অবস্থায় থাকবে এই 3রা এপ্রিল থেকে 7ই জুন।
যেহেতু ভূতত্ত্বর কারক গ্রহ মঙ্গল, যার জন্য বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা 100% 100%। কারণ মঙ্গল কিন্তু কর্কট রাশিতে নিচস্থ অবস্থা ওই সময়টা, এবং ওই সময়টা বিশেষ করে মেষ রাশির খারাপ, মেষ রাশির খারাপ সবাই শুনছে, আমিও বলছি, মেষ এবং বৃশ্চিকের জন্য এই ৩রা এপ্রিল থেকে ৭ই জুন এই যে শনি মহারাজের যে প্রথম গোচরটা পাবে, প্রথম চরণটা, এই সময়টা অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা নাড়িয়ে দিতে পারে। মানে মেষ রাশিতে হয়তো একটা ভূমিকম্প হতে পারে, কথা কথা বলছি, অতিরিক্ত সাবধানতা কিন্তু প্রয়োজন। এবং বৃষ রাশির ভাবে যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে, যখন আগামী ১৪ই মে বৃষ রাশি ত্যাগ করে, যখন বৃষ রাশির ঘর কিন্তু বৃহস্পতি সবথেকে শুভ জায়গা, যখনই ১৪ই মে পর বৃষ রাশি ত্যাগ করে যখন মিথুন রাশিতে বৃহস্পতি যাবে, এই সমস্যা কিন্তু আরও বাড়বে।